জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আজকে আমি প্রথমেই তোমাদেরকে মাকে দেখিয়ে নিলাম, মায়ের মুখটা দেখে তোমাদের দিনটা শুরু হোক। তো আমি মায়ের মুখটা তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিলাম। আমি এখন পুজো করবো, আমার স্নান করা হয়ে গেছে, আমি ফুল তুলতে যাচ্ছি। তো এখন আমি ফুল তুলতে যাব। তো আমার স্নান করা হয়ে গেছে, সকালবেলা উঠে স্নান করে নিয়েছি। এখন আমি মায়ের জন্য ফুল ফুল আনতে যাচ্ছি ছাদের উপরে, ঠিক আছে। আর এখানে দেখো কটা জবা ফুল তুলেছি, মানে আমি আগের থেকে তুলে রেখেছি, না না হলে সব লোকজনে নিয়ে যাবে। আর ছাদের উপরে গিয়ে কটা ফুল আনবো, ঠিক আছে। তোমরা চলো এখানে দাঁড়াও। হ্যাঁ, তো দেখো কত সুন্দর। তো মায়ের জন্য একটা নিয়ে যাব। আহ তো হ্যাঁ, একটা পদ্ম ফুল নিলাম, দেখো কত সুন্দর। তো এই পদ্ম ফুলটা আমি নিয়ে নিলাম মায়ের জন্য। দেখো কত ফুল হয়েছে আমার গাছে, বাপ রে বাপ, মানে অনেক পরিমাণে। কি বলবো আজকে আর মানে এত ফুল হয়েছে, এক ঝুড়ি হয়ে গেছে ফুল।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে।
আজকে আমি নিজের হাতে, তোমরা দেখতেই পাচ্ছ, নিজের হাতে কিন্তু মায়ের জন্য মালা গেঁথেছি, শুধুমাত্র মায়ের জন্য আজকে আমি মালা গেঁথেছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না।
দেখো আমি কিন্তু সুন্দর করে মাকে শাড়ি পরিয়েছি। আগের দিন যেভাবে শাড়ি পরিয়েছিলাম অতটা ভালো লাগছিল না আমার কাছে, মানে আমার কাছে। তো আমি আবার সুন্দর করে মাকে শাড়ি পরিয়েছি, ময়ূরের পালকটার জন্য আরো বেশি সুন্দর
সুন্দর লাগছে। আর আমি মাকে এখন ফুল দিয়ে সাজিয়ে দেবো, বাকি যেই ফুলগুলো আছে মাকে আমি সুন্দর করে সাজিয়ে দেবো। তো আমি ধামাটা আগে নিচে নামিয়ে রেখে।
তো ফুলটা দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু কড়িই ছিল, তারপরে কিন্তু আমি ফুলটাকে সুন্দর করে আর কি ফুটিয়ে দিলাম মায়ের হাতে দেওয়ার জন্য। কেমন লাগছে কমেন্ট করে জানিও। এটা আমার গাছেরই ফুল, তো এটা কিন্তু আমি এখন মায়ের হাতে দিয়ে দেবো। তো এটা মায়ের জন্য ফুটেছিল, মা কালীর জন্য। তো এই ফুলটা আমি কিন্তু মায়ের হাতে দিয়ে দেবো। মায়ের রাঙা চরণ, মায়ের দেখো মায়ের মায়ের হাতে গিয়ে কত সুন্দর লাগছে না ফুলটা। তো আজকে তো মায়ের জন্য সুন্দর করে মালাও গেঁথে দিয়েছি। তো আমার মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। আজকে তেমন কিছু দিইনি, জাস্ট বাতাসা দিয়ে মায়ের পুজোটা সম্পূর্ণ হয়েছে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। আমি কিন্তু মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। মায়ের জন্য দেখো আমি মালা গেঁথেছি নিজের হাতে, কারণ প্রতিদিন যেমন মানুষ মালা কিনে কিনে এনে মাকে পরায়, এই সামর্থ্যটা আমার কাছে নেই যে মাকে প্রতিদিন মালা কিনে এনে মাকে পরাবো। এই ক্ষমতাটা আমাকে মা এখনো দেয়নি, কারণ আমি নিজে কষ্ট করে নিজে গাছ লাগিয়েছি যাতে মায়ের ফুল হয়, সেই ফুল দিয়ে নিজের হাতে মালা গেঁথে মাকে পরাবো। তোমরা সকলেই বলো, ফুল কিনে এনে কিনে এনে মালা মাকে পরালে ভালো হয়, না নিজে কষ্ট করে মায়ের জন্য ফুল তুলে স্নান করে সেই ফুলের মালা নিজের হাতে গেঁথে মায়ের গলায় পরালে সেই কাজে ভালো হয়? অ্যাকচুয়ালি আমি মনে করি সব কি সব কাজের পিছনে যদি একটু কষ্ট করা যায়, মায়ের জন্য করছি, এটা তো এটা তো আমার আরো আমি খুশি হই যে মায়ের জন্য একটু কষ্ট করি। আর তাছাড়াও এই যে অনেক লোক বলছিল, এই কথাটা বলার কারণ আমি এই যে মায়ের যে মালাটা পরিয়েছি, মালাটা হলো কিন্তু প্লাস্টিকের মালা। তো অনেক লোক আমাকে বলছিল যে ভাই তুমি কেন প্লাস্টিকের মালা পরাও, মাকে কখনো প্লাস্টিকের মালা পরাতে নেই। সত্যি বলছি, আমি মায়ের মায়ের গাছে বলছি, আমার ক্ষমতা নেই যে মাকে প্রতিদিন মালা পরাবো বা মায়ের জন্য ভালো মন্দ কিছু করবো বা মায়ের জন্য ভালো কিচ্ছু পারি না আমি। কারণ আমি তন্ত্র জানি না, মন্ত্র জানি না, সাধনা জানি না, কিচ্ছু জানি না। আমি শুধু মা বলতে অজ্ঞান, মা পাগল। আমি সবসময়ের জন্য মা কিসে খুশি থাকবে, মাকে কিভাবে সুন্দর লাগবে, মাকে মাকে কিভাবে আমি খুশি রাখবো, মাকে কিভাবে পুজো দেবো, মাকে কি খাওয়াবো, এটা নিয়ে সবসময় ভাবি। আমার সামর্থ্য খুবই অল্প, আমি শুধু ভক্তি ভরে মাকে সারা জীবন ডেকে যাবো যত জীবন আছি। আর আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি মায়ের মন্দির করব, সেই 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 মন্দিরটা করার জন্য আমি অনেক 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 কষ্ট করছি। এটা হয়তো তোমরা সকলে জানো না, অনেক কষ্ট করছি। আমি যা কিছু করি না কেন, আমি সবসময়ের জন্য কিন্তু আমার মাথাতে একটাই কাজ বা একটাই কথা করে মায়ের মন্দির কীভাবে বানাবো। আস্তে আস্তে সব হবে। মা যদি চায় সে আমার আমাকে রাজা করবে, তাহলে সে আমাকে একদিনে রাজা করতে পারে। আর মা যদি চায় তোকে জীবনে কোনোদিন মানে রাজা করবো না, তোকে পথের ভিখারি করবো, তাহলে এই পৃথিবীটির যদি কোটি কোটি টাকাও আমার থাকে তাহলেও আমি পথের ভিখারি হব, কারণ মায়ের উপর সব কিছু। এটুকু বলতে পারি, আমি আমি জীবনের ছোট্টবেলা থেকে তো কখনো কিছু পাইনি, ভালো জামা ভালো খেতে, মা নিজে জানে। আমি হয়তো তোমাদের সামনে বলছি, মা নিজে জানে কখনো আমি ভালো কিছু খেতে পারিনি, ভালো কিছু পরতে পারিনি। যদি কিছু টাকা পাই তখন না নিজের মন মনটা চায় যে এটা খাই ওটা খাই, এটা কিনি, এই একটা ভালো জিনিস একটু খাই, এটা সবসময় মন চায়। কিন্তু মন চাইলেও আমি কখনো নিজের ইচ্ছাকৃতভাবে কিছু ভালো মন্দ হোক ভালো কিছু হোক কখনো করি না, বা নিজের কথা ভেবে কখনো খাই না। আমি সবসময় যদি কিন্তু মাকে ডেকে যাই, আমি জানি যে মাকে দিলে মা দু হাত ভরে আমাকে দেবে। জীবনে যারা মায়ের পুজো করে বা মায়ের আরাধনা করে, সেই মানুষগুলোর জীবনে অনেক কষ্ট থাকে, অনেক দুঃখ থাকে, কারণ মা পরীক্ষা নেয়। ঠিক আছে, আমরা কিন্তু সবসময়ের জন্য মায়ের কাছে এটা বলি, মা আমাকে ওটা দাও, এটা দাও, ওটা দাও, মা আমায় এটা ভালো করে দাও, মা আমার চাকরি দাও, তোমার পুজো করবো, এটা দাও ওটা দাও। যারা মন থেকে মাকে পুজো করে তাদের কিছু চাওয়া লাগবে না। আমি নিজের ইচ্ছাকৃতভাবে আমি সবসময় বলতাম মা আমি একটা মন্দির করব। আমার কিন্তু একটাই ইচ্ছা ছিল, সেটা হচ্ছে মায়ের মন্দির করা। এটাই আমি সবসময়ের জন্য বলবো আর এটাই আমি বলি, কারণ আমার ভীষণ ইচ্ছা মায়ের একটা সুন্দর মন্দির হবে, সেই মন্দিরে বসে আমি মায়ের আরতি করব, মায়ের পুজো করব, সেই ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। সেখান থেকে যা উপার্জন হবে সেটার বিনিময়ে আমি মাকে আবার সুন্দর করে মায়ের পুজো করব। মানে এইভাবেই আমি চলতে চাই। আর আমি জীবন, এই যে অনেক লোক বলে না যে কাজ করো কাজ করো, এইসব করে কোনো লাভ হবে না, ভণ্ডামি করছো এটা ওটা। মায়ের পুজোতে আমি কিন্তু কখনো বলিনি যে মা আমার কাছে আছে বা মাকে আমি দেখতে পাই, এইগুলো কিন্তু আমি কখনো বলিনি। আর মাকে পাওয়া আমার মতো মানুষ কখনো পাবে না, কারণ আমি যতই কষ্ট করি যাই করি না কেন, ভগবান পাওয়া অতটাই যদি সহজ হতো তাহলে তো ঘরে ঘরে সবাই ভগবান পেয়ে যেত। আমার মতন হাজার হাজার ভক্তরা আছে যারা মাকে খুব ভালোবাসে।
মাকে ধরো অনেক, মাকে অনেক ভালো ভালো শাড়ি দেয়, গয়না দেয়, মায়ের সুন্দর সুন্দর মালা বানিয়ে দেয়, কত কিছু দেয়। আমি এগুলো কিচ্ছু মাকে দিতে পারবো না, কিন্তু এই মনের ভক্তিটা অনেক কিছু। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা মায়ের, মাকে যখন পুজো করবে মায়ের কাছে কিছু চাইবে না, শুধু মায়ের প্রতি একটু ভক্তি রাখবে। আর মাকে সবসময়ের জন্য এইটুকু মাথায় রাখবে যে মার কাছে আমি কিছু চাইবো না, মা তো অন্তর্যামী, মা তো সব জানে যে মায়ের যে ভক্ত মাকে পুজো দিচ্ছে, যে ভক্ত মাকে পুজো দিচ্ছে, মা তো জানে যে আমার এই ভক্তর কি লাগবে। আমরা যদি মাকে বলি মা আমাকে ওটা দাও ওটা দাও, তখন তো মা মনে করবে যে তোরা আমাকে পুজো দিচ্ছিস কিছু পাওয়ার জন্য। আমি তো আজকে থেকে না, ছোট্টবেলা থেকে অনেক লড়াই করে কিন্তু আমি মাকে এনেছিলাম। প্রথম প্রথম কিন্তু আমি মাকে ভাবতে পারিনি কখনো মায়ের পুজো হবে আমার বাড়িতে, কিন্তু মাকে অনেক আরাধনা করে অনেক সাধনা করে কিন্তু আমার মাকে পাওয়া, মাকে এনেছি বাড়িতে, ঠিক আছে। আর বাপরে, এই যে আমার ছোট মা, ঠিক আছে, এই যে আমার ছোট মা। তো ছোট মাকে তো এখনো প্রতিষ্ঠিত করিনি, এটা আমার ছোট মা। আর এই যে আমার কৃষ্ণকালী মা, ঠিক আছে। তো মাকেও প্রতিষ্ঠিত করব খুব তাড়াতাড়ি, সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো, ঠিক আছে। আমি এতটুকুই বলছি, কালকে এই তিন দিন অম্বুবাচীর কারণে কিন্তু আমি মায়ের পুজো করতে পারিনি, আমার মনটা ভীষণই খারাপ ছিল। এখন থেকে আমি অনেক ভালো আছি, কারণ মায়ের ভিডিও যতক্ষণ না করতে পারি বা মায়ের সামনে যতক্ষণ না আমি আসতে পারি, তোমাদের সাথে মায়ের দর্শন না করাতে পারি, ততক্ষণ আমার ভালো লাগে না। আর যদি বলো মায়ের দর্শন কেন আমাদেরকে করাও, আমি প্রত্যেকটা মানুষ যারা আমার ভিডিওগুলো দেখে, আমি সবসময় চাই সেই মানুষগুলো মায়ের দর্শন পেয়ে, সেই মানুষগুলো যদি কোনো অন্যায় করে থাকে বা সেই মানুষগুলো যদি কোনো পাপ থাকে, সেই পাপগুলো মানুষের ক্ষয় হয়ে যাবে। কারণ মায়ের দর্শন করালে কোনো ক্ষতি হয় না, মায়ের দর্শন করলে অনেক পুণ্য অর্জন হয়। আমি সবসময় চাই যে আমার সকল পরিবার, আমরা তো তুমি, আমি তো তোমাদের নিজের পরিবারের মতো মনে করি, আমি চাই যে আমার সকল দিদিদের ভালো হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, কারো যেন কোনো আপদ বিপদ না হয়, এটাই ভেবে সবসময়ের জন্য আমি মাকে আনি তোমাদের সামনে। আর তোমরা যদি বলো যে মাকে দেখতে চাও না, তাহলে আর আমি আনবো না মাকে তোমাদের সামনে। আমি কিন্তু এগুলো জাস্ট আমার মনে হয় যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, যা তাদের সেই সব দিদিদের জন্য আজকে আমার এই ভিডিওগুলো করা। তো সবাই একবার বলবে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি, কালকে থেকে এক নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো। সবাই আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থাকো, ঠিক আছে। আজকের মতন বাই বাই। জয় কৃষ্ণকালী মায়ের জয়।